আজকে আপনাদের ইশিতা গলার ডিজাইন কাটিং ও সেলাই করে দেখাবো। নতুন হলেও একবার দেখলে এই গলার ডিজাইনটি কাটিং ও সেলাই শিখে নিতে পারবেন। প্রথমে একটি ফিউজিং বক্রম দুই ভাঁজে সমান করে ভাঁজ করে নেবেন। এভাবে যখন ভাঁজ করা হয়ে যাবে, এখন হচ্ছে উপরের থেকে গলার লম্বার মাপটা দিতে হবে। তো আমরা এখানে গলার লম্বার মাপটা দিব সাড়ে ছয় ইঞ্চি, আড়ের মাপটা দিব পৌনে তিন ইঞ্চি। তো এখানে একটি বিষয় খেয়াল রাখতে হবে, আপনি যেই মাপে গলা তৈরি করেন বক্রম দিয়ে, সেই মাপটা হচ্ছে এখানে লম্বা এবং চওড়ার মাপটা করে নিতে হবে। যেমন আমি লম্বার মাপটা নিলাম সাড়ে ছয় ইঞ্চি, চওড়ার মাপটা নিলাম পৌনে তিন ইঞ্চি। তো এইভাবে আপনি যেই মাপে গলা তৈরি করেন সেই মাপ অনুযায়ী লম্বা চওড়া দিয়ে ভাবে বক্সটা তৈরি করে নেবেন। এরপর ডিজাইনটি করার জন্য নিচের থেকে আড়াই ইঞ্চিতে এভাবে একটা স্কেল বসিয়ে লম্বা করে দাগ টেনে নেবেন। এভাবে যখন দাগ টানা হয়ে যাবে, এখন হচ্ছে এখান থেকে নেবেন সোয়া এক ইঞ্চি। তো এই সোয়া এক ইঞ্চিতেও এভাবে স্কেল বসিয়ে সুন্দর করে দাগ টেনে নেবেন। এভাবে যখন দাগ টানা হয়ে যাবে, এখন হচ্ছে আমার হাতের দিকে একটু খেয়াল করে দেখলে আপনিও পেরে যাবেন এই ডিজাইনটি। তো এইভাবে হচ্ছে শুধু এই মাথাটা একটু ঘুরিয়ে এইভাবে ডিজাইন করে দিলে সুন্দর একটি ডিজাইন তৈরি হয়ে যাবে। তো এখন হচ্ছে এখান থেকে বাড়তি বক্রম নেবেন এক ইঞ্চি অথবা পৌনে এক ইঞ্চি। তো এভাবে সুন্দর করে ডট ডট করে দাগ করে নেবেন। তো এখন হচ্ছে গলার ডিজাইনটি কাটিং করে নিতে হবে। তো প্রথমে বাইরের বক্রমটা এভাবে কাটিং করে নেবেন। এরপর হচ্ছে ভিতরে যে দাগ করেছেন দাগ অনুযায়ী গলার ডিজাইনটি কাটিং করে নিতে হবে। তো ভিউয়ার্স, অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিবেন, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, বা আপনাদের বুঝতে অসুবিধা হলে কমেন্ট করে জানাবেন, ইনশাল্লাহ বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো এই গলাটি এখন আমরা আয়রন দিয়ে বসিয়ে নিব, বসিয়ে সুন্দর করে সেলাই করে দেখাবো। তো অবশ্যই আপনারা পুরো ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকুন, ইনশাল্লাহ শিখে যাবেন।